সালাম আলাইকুম ভাই, কি অবস্থা, কেমন আছেন, ভালো আছেন? ভাই আমার কফিল আমারে মনে করেন গত তিন চার মাস আগে আমারে একদিন হঠাৎ করে আমি কাজ করতেছি, কাজের জায়গা থেকে আমার নিয়ে আমারে মারধর করে আমার মোবাইল হাতের থেকে নিয়ে নিছে। নিয়ে কি করছে না করছে এতদিন তো কিছু বুঝি নাই। পরে আমার একটা কাগজের মধ্যে সাইন নিছে। নেওয়ার পরে এখন আপনার গত রবিবারে আমার এক মোবাইলে মেসেজ আসছে, আপনার তেরো হাজার পাঁচশো রিয়ালের মামলা দিছে। এখন আমি যদি মনে করেন ইয়া উকিল দইরা যাইতে চাই তাহলে কিভাবে কি করতে হবে, আপনারা যদি একটু আমার হেল্প করতে পারেন।
সৌদি প্রবাসীদের জন্য এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ এবং সতর্কমূলক ভিডিও। আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। বর্তমানে সৌদি আরবে আমরা দেখতে পারতেছি যে সবচেয়ে বেশি যে সমস্যাটা সেটা হলো মামলা। কফিল কর্মীকে আটকিয়ে রেখে মারধর করে এবং তার কাছ থেকে ওটিপি কোড নিয়ে বা মোবাইল নিয়ে তার মোবাইলের মাধ্যমে তার যেই নাজিজ প্ল্যাটফর্ম আছে বা আপনার এই নাফিত নাফাত এই প্ল্যাটফর্মগুলোর মাধ্যমে বিভিন্ন সময় কফিল কর্মীর সাথে কন্ট্যাক্ট করে, তারপরে টাকার কন্ট্যাক্ট করে, কাজের কন্ট্যাক্ট করে, করার পর তাকে টার্মিনেট করে বা মামলা দেয়। আপনারা হয়তো অনেকেই এই বিষয়গুলো নিয়ে অবগত না। আমাকে ইদানিং আজকে এক সপ্তাহ ধরে প্রায় এই একটা কথাই বলে যে ভাই কফিল আমারে এই মারধর করছে, মারধর করিয়া আমার কাছ থেকে মোবাইল নিয়ে গেছে, মোবাইল নিয়ে কি করছে না করছে জানি না, এখন আমার নামে পঁয়ত্রিশ হাজার রিয়ালের মামলা দিছে। আর এই পঁয়ত্রিশ হাজার রিয়ালের মামলাটার এই এস এম এস আমার মোবাইলে আইছে, এখন আমি কি করতে পারি? আবার অনেকে বলে যে কফিল আমার আমারে বিভিন্ন সময় বিভিন্ন হুমকি দিছে, আমি নতুন লোক এসেছি, এখন আমারে হুমকি দামকি দিয়া আমার কাছ থেকে ওটিপি কোড নিছে। আবার অনেকে বলে আমার কাছ থেকে মোবাইল নিয়ে কাজের কন্ট্যাক্ট করছে, কফিলের সাথে আমার কাজের কন্ট্যাক্ট ছিল না, কাজের কন্ট্যাক্ট করছে, কন্ট্যাক্ট করে আমাকে আবার টার্মিনেট করছে। তো এই যে এই ধরনের সমস্যাগুলো, এই সমস্যাগুলোর সমাধান কি? আমি আপনাদেরকে অনেক আগে থেকেই আপনাদের উদ্দেশ্যে আমি বলে এসেছিলাম যে কফিল বা আদার যে কোনো পার্সন আপনার কাছ থেকে যদি কোনো রকম ওটিপি কোড নিতে চায়, আপনি কখনোই ওটিপি কোড দেবেন না। ওটিপি কোড দেওয়ার ক্ষেত্রে আপনি একদম একশো পারসেন্ট আপনি স্ট্রং থাকতে হবে, একশো পারসেন্ট আপনি একদম ঘাড়তেরা থাকতে হইব। আপনি একজনের ওটিপি কোড কেন দিবেন আপনার প্রয়োজন ছাড়া? আপনি যদি কোথাও কোনো কিছু কেনাকাটা করেন সেখানে আপনার মোবাইলে ওটিপি কোড আসবে, বা আপনি কোথাও লেনদেন করবেন সেখানে ব্যাংক থেকে আপনার কাছে ওটিপি কোড আসবে, সেটা আপনি আপনার প্রয়োজনে ব্যবহার করবেন। কিন্তু কোনো ধরনের লোক যদি বা কোনো ব্যক্তি যদি আপনার কাছ থেকে যদি ওটিপি কোড চায়, সেই ওটিপি কোডটা কেন আপনি তাকে দিবেন কোনো কারণ ছাড়া বা জিজ্ঞাসা ছাড়া? তো এখানে অনেকে বুঝে না বুঝে কিন্তু ওটিপি কোড দেওয়া দেয় বা কফিলের হামকি দুমকি খেয়ে এই ওটিপি কোড দেওয়া দেয় বা মোবাইলেই দিয়ে দেয়। কফিল বলে যে তোর মোবাইল দে, ঠিক আছে, তোর মোবাইলে একটু কাজ আছে। বিভিন্ন সময় বিভিন্নভাবে নেয়, কারণ আমরা যারা সৌদি আরবে নতুন এসেছি আমরা কিন্তু ভাষাও বুঝি না, কথাও বুঝি না। তো মোবাইল নিলে দিয়ে দিতে হয়, ঠিক আছে। বা অনেক সময় কফিল কর্মীর নামে একটা সিম কার্ড কিনে, ওই সিম কার্ডটা রেজিস্ট্রেশন করে কর্মীর নামে। রেজিস্ট্রেশন করার পর মানে সিম কার্ডটা সেটিংস করার নাম দিয়া বা বিভিন্ন অজুহাত দিয়া তার কাছ থেকে মোবাইলটা নিয়ে আবশার অ্যাকাউন্ট খোলে, নাফাত অ্যাকাউন্ট খোলে, নাফিদ অ্যাকাউন্ট খোলে, ঠিক আছে। খুললা তার নামে একটা ওই মামলা রুজু করে অথবা কন্ট্যাক্ট করে, কাজের কন্ট্যাক্ট করে, বিভিন্নভাবে যে কোনোভাবেই হোক তাকে কিভাবে বিপদে ফেলান যায়, কীভাবে তার বিরুদ্ধে একটা অ্যাকশন নেওয়া যায় পরবর্তীতে বা যে কোনো সময়, সেই ব্যবস্থাটা করে রাখে। আপনাদেরকে বলে এসেছি যে আপনারা ওটিপি কোড কফিল না শুধু আপনার বাপে আইলেও আপনি ওটিপি কোড দিবেন না কারণ ছাড়া। কী কারণে ওটিপি কোডটা এসেছে, ওটিপি কোডটা কোথায় থেকে এসেছে, এটা আপনি আগে যাচাই বাছাই করবেন কাউকে দিয়া। আপনি আরবি বোঝেন না, আপনি পুরাতন ব্যক্তিরে দিয়ে আপনি এটা দেখাবেন যে ওটিপি কোডটা কোথায় থেকে এসেছে, আমার কাছ থেকে কফিলে এই ওটিপি কোডটা চায়, এটা কিসের, তখন ওই ব্যক্তি আপনাকে বুঝিয়ে দিব। তারপরে আপনি দিবেন কি দিবেন না সেটা আপনি বিবেচনা করবেন, ঠিক আছে। তো এই ধরনের সমস্যাগুলো সমাধান করার করতে হইলে এই আগেই করতে হইব, ওটিপি কোডটা কাউকে দেওয়া যাবে না, এটাই হলো সমাধান। আর যদি নিয়ে ফেলায়, আপনাকে মাইরা নেউক বা হুমকি দেওয়া নেউক, নিতে পারলে আপনারে যা করবো আপনি সেটা মানিয়ে নিতে হইব। তো যারা ইতিমধ্যে এই সমস্যার মধ্যে পড়ছেন যে কফিলে মারধর করে আপনার কাছ থেকে মোবাইল নিয়ে এই মামলা করছে, অনলাইনে মামলা করছে, পঁয়ত্রিশ হাজার রিয়ালের চল্লিশ হাজার রিয়ালের মামলা করছে, এগুলো কেন করছে? এক ব্যক্তি আমাকে গত পরশু দিনও গতকালকে বলছে যে ভাই আমি বাইরে কাজ করি, আমারে কফিলে কোনো সময় কোনো কিছু বলে নাই, এখন হঠাৎ করে আমারে ডাইকা আইন না, আমারে মোবাইল নিছে, আমার কাছ থেকে মোবাইল নিতে চাইছে, তো আমি মোবাইল দিই নাই, পরে আমারে ধইরা মাইরা আমার কাছ থেকে মোবাইল নিয়ে কি কি করছে জানি না, পরে পরের দিন দুই তিন না তিন দিন বললো, দুই তিন দিন পরে তার মোবাইলে একটা এস এম এস আইছে, পঁয়ত্রিশ হাজার রিয়ালের মামলা দিছে তার কফিল। এখন সে উকিল ধরে দেশে যেতে পারবো কি না? না, উকিল ধরে দেশে যেতে পারবেন না। একবার যদি মামলা হয়ে যায়, এই মামলা কেন হয়েছে সেটা শেষ করে সেটার তথ্য প্রমাণ দিয়া শেষ করে তারপর আপনি দেশে যেতে পারবেন। কোনো উকিল দ্বারা আপনি দেশে যেতে পারবেন না। যদি টাকার মামলা হয়ে থাকে তাহলে টাকা পরিশোধ করতে হইব। যদি আপনার কফিল আপনার বিরুদ্ধে টাকার মামলা দেয়, সেই মামলার যদি কোনো রকম ডকুমেন্টস থাকে, সত্যতা থাকে, তাহলে আপনি সেই টাকা দিতে হইব। অনেক সময় দেখা গেছে কফিল আপনার কাছ থেকে সাদা কাগজে সাইন নেয়, টিপসই নেয় বা মোবাইল থেকে ওটিপি কোড নেয়। এগুলো নেওয়া মানেই হলো আপনার এই টাকার মামলা দেওয়া ম্যাক্সিমাম টাইম। তো এগুলো দিবেন না। আর যদি এমনি যদি আপনার কফিল আপনারে আবশার অ্যাকাউন্ট থেকে বা জাওয়াজাত থেকে আপনারে বা মুক্ত মামলা থেকে আপনারা যদি সফর মামলা করে দেয় বা মামলা করে দেয়, সেই মামলার কোনো ভ্যালু থাকে না। আপনি কোথাও সাইন, টিপসই কিংবা ওটিপি কোড যদি না দিয়া থাকেন, তাহলে কফিল আপনার বিরুদ্ধে যদি তিরিশটা মামলাও দেয় বা তিরিশ হাজার মামলাও দেয়, আপনি সেই মামলায় জিতবেন। কারণ কফিলের কাছে আপনার লেনদেনের কোনো ডকুমেন্টস নাই। এমনকি আপনি যদি কফিলের কাছ থেকে দশ হাজার রিয়াল আনছেন, কিন্তু সেখানে কোনো সাইন, স্বাক্ষর বা টিপসই বা কোনো রকম ওটিপি কোড, কোনো তথ্য প্রমাণ নাই, এমনি মুখের কথা কফিল আপনারা দশ হাজার রিয়াল দিয়েছে, আপনি নিয়েছেন, পরবর্তীতে আপনি দেন নাই, কফিল আপনারে আপনার বিরুদ্ধে মামলা দিছে, ঠিক আছে, কিন্তু টাকা যে দিছে সেটুকুই সত্যতা, আদার কোনো তথ্য প্রমাণ নাই। সেখানেও আপনি যদি একটু ঘাড়তারামি করেন তাহলে আপনি জিতবেন। তবে সৌদি আরবে ঘাড়তারামি ঘাড়তারামি করা যায় না, সৌদিরা করতে পারে। সৌদিরা কোরআন শরীফ হাতে লইয়াও কিন্তু তারা প্রমাণ করতে পারে যে সে এই অপরাধটা করে নাই, করার পরেও কোরআন শরীফ হাতে নেয়। অনেক সময় অনেক সৌদি জাহিল জালেম সৌদি আছে, অনেক আরও অনেক ভাষা এই মুখে বলা সম্ভব না, তো আপনি তো পারবেন না সেটা। একজন কফিল যদি আপনারা দশ হাজার রিয়াল দেয় কোনো তথ্য প্রমাণ ছাড়া বা কোনো ডকুমেন্টস ছাড়া, তো পরবর্তীতে আপনি ফোল্টি নিতে পারবেন না, ঠিক আছে, পরবর্তীতে ফোল্টি নিতে পারবেন না আপনি। তো যাই হোক, আশা করি বুঝতে পারছেন। সমাধান একটাই, ওটিপি কোড কেউরে দিবেন না। কফিল আপনারা যদি মারেও, আপনার কাছ থেকে যদি মোবাইল ছিনতাই মানে ছিনিয়ে নিয়ে যদি আপনার সাথে এই কাজগুলো করে, আপনি তাৎক্ষণিক তাৎক্ষণিক আপনি পুলিশের কাছে যাবেন, মুক্ত মামলা দেবেন, তাৎক্ষণিক, আপনি অপেক্ষা করতে পারবেন না। যায়া সেখানে যায়া মামলা করবেন যে কফিল আমারে কিছুক্ষণ আগে এইভাবে এইভাবে ভালো ভালো কথা কইয়া এই মারছে, মাইরা আমার কাছ থেকে মোবাইল নিয়ে কি কি জানি করছে, ঠিক আছে। আপনার মামলা, আপনার বিরুদ্ধে মামলা হোক বা যাই না হোক, সেটা দেখার বিষয় না। কফিল যদি আপনারা মারে, আপনার কাছ থেকে মোবাইল ছিনিয়ে নেয়, নিয়ে যদি কিছু করে, তাহলে মনে করবেন যে আপনার একটা বিপদে ফেলাইছে। কিন্তু তখনই আপনার উচিত যে আপনি সাথে সাথে মুক্ত মামলে যাওয়া, মুক্ত মামলে গিয়ে মামলা করবেন। মুক্ত মামলে গিয়ে মামলা করলে আপনি জেতার সম্ভাবনা অনেক বেশি থাকে, ঠিক আছে। তবে কফিলের সাথে যেই কোনো কনভারসেশন কিংবা যে কোনো কথোপকথন, এগুলো আপনারা হোয়াটসঅ্যাপে করার চেষ্টা করবেন, মোবাইলে কল দিয়ে না, হোয়াটসঅ্যাপে ভয়েসের মাধ্যমে করার চেষ্টা করবেন। লেনদেনের সম্পর্কে বা যে কোনো কাজ সম্পর্কে হোয়াটসঅ্যাপে লেন এই কথাবার্তা বলবেন, এগুলো কিন্তু তথ্য প্রমাণ থেকে যায়। তো সবাই সাবধানে থাকবেন, সবাই ভালো থাকবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন। আর যদি মামলা হয়ে যায়, তথ্য প্রমাণ যদি থাকে, ওই মামলা শেষ না হওয়া পর্যন্ত দেশে যেতে পারবেন না। আল্লাহ হাফিজ।